আপনি আমার থাবড়টা মারলেন কেন? আমি তো কিছু বুঝলাম না।
তোমার থাবর দিব না কি করমু? আমার মাইয়ে তুমি বিয়ে দেবা দুই মাস ধরিয়া, তুমি হ্যাঁ তিন মাস ধরে ঘুরাও, তুমি মোরে বিয়ে দিতেই পারো না।
আপনি আমারে আরেকটা থাবড় দেন, দিয়ে আমার লঙ্গিটা উড়াইয়ে দেন।
তোমার থাবর দিছি হেইয়াই বেশি, তুমি লাথি খাওয়ার কাম ধরছো।
মোদ্দারে নতুন নতুন পোলা কালেকশন আছে, লাল নীল সবুজ হলুদ চিকুন পাতলা সব পদের। তুমি আর বাড়ি যাইয়া নিরিবিলি ঘুমাচ্ছারো, আমি তোমার দিমানে মাইয়া।
এই ট্রিপ থাবরের লাগে লঙ্গি পড়ছে, ভিতরে কিন্তু অন্যতাও পড়তে পারে, এ কইয়ে দিলাম।
যাও বাবা, রাগ হইও না, এত রাগ হইলে হয় না। খুবই মর্মান্তিক ঘটনা। আপনি ই করেন, ওই পাড়া ছাগলের মায়ের বাদী করিয়া এরপরে আপনি একটা নারী নির্যাতন মামলা দিয়ে দেন। হয়
এ তোমার সামনে যে একটা জলজান্ত বানু এরকম আমি খাড়াই রয়েছি, তোমার সহি বাজে না? নান্টু ঘটক তোমার লাগে তো দেখাই পাওয়া যায় না, তোমার তোমার লাগে যেটু দেহা হয় তুমি এককালে উঠাল ফুটাল ইয়ে রইছো, বুঝাই তুমি প্রমোশন পাইছো এককালে।
মুইও তো মাঝে মাঝে চিন্তা করি যে কাজী সাহেব কোথায়। তোমার লাগে গত আষ্ট বছর আগে এক ফির দেখা হয়েছিল, এরপর এই তিন মাস আগে মনে হয় এক ফির স্বপ্নে দেখছিলাম, এরপর আর তোমার স্বপ্নেও দেখি না। আমি মনে করছি কাজী সাহেব মনে হয় মরছে।
এককালে তুই আহামক নান কথা কও, মাথায় কি গিলু জল নাই তোমার কিছু? গত শুক্রবার হ গত শুক্রবার তোমার লাগে কচুরি পাড়ায় আর সোলেমানের মাইয়ে বিয়ে করাই নি।
ও কথা পরে এখন যামু ঘরে। তুমি ওই কাছারি পাড়ার যে ভুট্টা সাহেব, হ্যার মাইয়ের ফাইন একটা পোলা দেখো।
পোলা আমি দেখুন কি ঘটক হানে তুমি
না আমার নেটওয়ার্কেও আছে, তবে হ্যাঁ মাইয়া গো পাতলা পাতলা তো, এখন তোমারও তো লিস্টিতে দুই একটা থাকতে পারে।
আমার লিস্টিতে আছে বেলন বেলন পোলা দিলে হয়, পোলা কিন্তু আমরা বিরিজকে খায় না,
যে আদেবা হেইয়াই চলবে, ও মাইয়া ভালো গোলালো না যেহেনি খাটা বাজাই দিয়ে হেনি হাত দিয়ে দিবি।
গায়ে পা এককাল বেলন বেলন দিব না, আমি যাই ঘরে।
আচ্ছা যাও, আমার তোমার লাগে বাজারে দেখা হইবে আবার।
ও কদবানু, তুমি এখন আর মগবাড়ি পানি আনতে যাও না কা?
আমি একবারই যাই না, আমি একবারই গেলে আমার একটা শরম করে, আমি একদিন মোর দিক তাকাই থাই।
টাকাই খাই কি সাদে দেখা যায় তুমি কল সারতে আসো, ডান্ডিরে তোমার থোত মাপা ছাই লাগিয়া বোর হয়ে গেছো। এরপর তুমি মার্কেট আউট হয়ে যাবা না, হেকাল তোমার কেউ খেলাইবে, হেকাল তো তুমি চলবা না, হেকাল তো আমার দ্বারাই হওয়া লাগবে।
হয় দেখ মনে হয় আমি পোস্টারে আমি এমনি খারাইছেন
তুমি যদি আমার বাড়ি পানি আনতে যাও তাহলে হেতে কেউ কিছু কইবে? আর হে মাতবার বাড়ি কি, মাতবার বাড়ি কল তো সরকারি কল, নয়শো ফিটের লেয়ার ধরাইছে, আর আমাগো বাড়ি পার্সোনাল কল না, হেতে বারোশো ফিটের লেয়ার ধরাইছি। তাই পানি আমাগো কলেরটা ভালো না?
আমি একবারের পানি ভালো, তবে মানু ভালো না। আমি এখন বাড়তে যাই কম, আমি একদিন আমার ডিস্টার্ব করেন রাস্তায় দেখলি।
দাঁড়াও কদবানু, চলে যায় না মাধুরী ছেড়ে একা ফেলে।
এ বিয়াই পাজি ব্যস্ত কামটা হচ্ছেন কি? আমি
হ্যাঁ হামুক চামড়া উঠাই ফেলাবো। কেমন আছেন লক্ষ্মী?
আমি কথা কই না মন লাগে, আমি আর লগ লগ ধাক্কা মারে হালাইতেছেন পাজি ব্যস্ত না হান।
ওভার হরেন কা ধাক্কা একটু লাগতেই পারে। এখন বিয়ে তো ফাইনাল, আপনার মাইয়া কি স্ট্রং?
হ্যাঁ আমার মাইয়ে স্ট্রং, আমনের পোলা লাগবে স্ট্রং।
মোর পরে এক পায়ে স্ট্রং। শুক্রবার ওই নান্টু ঘটক বলদাকা দিডারে ফোন দিছি, ওরা আইবে একসাথে একবারে ফাইনাল উড়াই দিম দুইটারে।
ফাইনাল হবে, ফাইনাল শুক্রবার।
মোর বেআইনে শক্তপোক্ত আছে,
হয় আমের বিয়ানি শক্ত পোক্ত থাকবেন রোমারা গেড়ি কাজ করলে সোজা হতে পারে না।
ও মুই গেলে অটোমেটিক সোজা হয়ে যাইবে আনে।
হেই আমি ডাক্তার।
তো আবার দিকে তো মোর সে বড় ডাক্তার আছে কেউ?
ও হ্যাঁ আগে জানলে তো তাহলে ওই শুক্রবার ফাইনাল হইবে আনে।
শুক্রবার ফাইনাল নান্টু ঘটক আর বলদাকা দিডারে কইছি এখন আপনি
বাড়ি যাই আসপুরা গরু ছাগল যা জবাই দেওয়া লাগে জবাই দিন হলে।
তাই হে আর শুক্রবার তা শুক্রবার।
এ কাজী সাহেব, আপনার ওই খাতাপত্র সব আনছেন
জাগার খোঁজ থেকে দলিলপত্র সব আনছি।
না? কির মধ্যে কি হ্যাঁ তো আর লাগবে না, এখন লন ও মাইয়া পোলা দইওড়াই করলো উড়াল পাখি, কোন সময় পাখির মতো উড়ে যাবে, মগ হেপা কেসমত মার যাইবে, তাহা করলো একটা লক্ষ্যের নিয়ে আন্তরিক।
আমি কেমন কথা কইলেন, টাহালার নাই?
কাজী সাহেব আপনি লিস্টি করেন বিয়ে কদ্দুর কি খরচা গেছে।
তুমি কোথাও কোথাও
আপনি ধরেন ফেলাক্সি বাবদ পঞ্চাশটা, আর হেনা আপনার বাড়ি দিলাম কুড়িটা, কত আশিটা না সত্তরটা?
সত্তরটা দশটা বাড়াই ধরতে হবে না আমাকে।
আচ্ছা নব্বইটা আইলে হ্যাঁ তাই।
নব্বই লিখছি
আর আপনার গাড়ি ভাড়া ওই সাঙ্গাপুর দিয়ে গেলাম নিমগাছ বাজার, হেন দিয়ে গেলে দেড়শো বিশটা, আর ওদিকে গেলাম যে উত্তর পাড়ার দিয়ে গেলাম হয় খাওয়া ফান্ত হেন গ্যাস কুড়িটা, দেড়শো বিশ আর কুড়ি কত একশো আশি।
না আহমকের নাম কত কেন? আরে পাঁচশো আশি
আচ্ছা বরাবর তিনশো ধরেন আপনি।
আর তিনশো দিলাম
ই করো ওই গাড়ি ভাড়া বাবদ লেহ পাঁচশো টা, আর ওই খেওয়া ফাড়াইছি গুড়গেট খোলা ফান্ত ওখানে নাও তিনশো টা, পাঁচ আর তিন আটশো না নয়শো, আচ্ছা বারোশো।
বারোশো।
আর তোমার যে ওই পাত্রীপক্ষ দেখতে গেলাম হেইকাল পাউডার ছোট মাখছিলাম সেই বাবদ ধরো সাড়ে পাঁচশো টাকা, এখন কত হয়?
এ সাড়ে পাঁচশো টাকা কেমনি? এখন লাগতে হবে চোদ্দশো, সাড়ে চোদ্দশো
আচ্ছা তুমি ওই দুই হাজার টাকা কেলা হোক এখন এখন লও ও
লেখছি দুই হাজার।
তাই এই এক লাখ খার্চেক লাগলে হয় না?
মাইয়া হ্যাঁ হেয়া লাগলে
হালার পোশালা।
না এই এই ঘটনা কি বুঝলাম না তো কিছু।
ও নান্টু ঘটক, মোর পোলা আর নাই।
ইয়া তোমার বলা কি মরছে?
না মরে নাই, তাই ওই কেন লাগে জানি উঠে গেছে, আগে সাইড লই না।
আ তাই সাইড লাইন কাটিয়ে দাও নাই, এখন তাই মোকে খরচাপাতি দেবা না, দুইজন এই সাত দিন ধরে বদলা দিই।
এই তোমরা যাও কই হাঁপাইতে হাঁপাইতে?
Project loss. পোলা বাড়ির দিয়ে কয় যে পোলা উড়িয়ে গেছে, ও খাতা হালাও।
মোর মাইয়া উড়ে গেছে কমবে জানি।
তোমার দ্বারা পাওনা আছে এক লাখ টাকা দাও।
আমার তো শালার কয় তোকে ছাতি দিয়ে তোকে দিলাম এক লাখ টাকা পাও না। খেলাম বসে আমার পোলা উড়ে গেছে কোনো পাই না।